রোগা ছিলাম, ভালো ছিলাম, কেন মোটা হতে গেলাম?
দারুণ ভিউ এখান থেকে। ওইদিকে Vidyasagar.
Hello everyone, good morning, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে ভোর 6টা 15-20 মতো। আর আজকে থেকে আমি একটা নতুন চ্যালেঞ্জ নিচ্ছি, যেটা হচ্ছে আমার একটু ওয়েট লস চ্যালেঞ্জ অ্যান্ড তার সাথে আবার 30 ডেজ ভ্লগ চ্যালেঞ্জ। লাস্টবার আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, তো ভাবছি এবার আবারও একটা 30 ডেজের ভ্লগ চ্যালেঞ্জ আমি নিই। প্রত্যেক দিন একটা করে ভ্লগ বানাবো অ্যান্ড প্রত্যেক দিন আমি এক্সারসাইজ করব। এটাই আমাকে মোটিভেট করবে, নাহলে আমার প্রত্যেক দিন এক্সারসাইজ করা হচ্ছে না। আমার ওয়েটটাও একটু গেইন হয়ে গেছে, তো সেটা একটু কমাতে হবে, আমি একটু ম্যানেজ করতে চাইছি। তো সেই জন্যই ভ্লগটাও করছি, তাই জন্য যাতে আমি একটু মোটিভেটেড থাকি। আর এখন সকাল সকাল এই যে আমি লেমন হানি ওয়াটার নিয়ে দাঁড়িয়ে পড়েছি, অ্যান্ড এরপরে আমি একটু ওয়াশরুম যাব, তারপরে আমি এক্সারসাইজ করব। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল তো এত সুন্দর লাগছে, বেশ হালকা হালকা রোদ উঠেছে। আর শুভ এখনও পর্যন্ত জিমে যায়নি, আমি উঠেছি হচ্ছে 6টা 10-15 নাগাদ, আর এখন ওই 6:30 মতো বাজে। তো চলো ভ্লগটা শুরু করি, দেখতে থাকো কী কী করি। সো আমি এখন রেডি ফর এক্সারসাইজ। আমি ইউটিউব থেকেই করি। একটা এক্সারসাইজ আছে যেটা 10 থেকে 15 মিনিটের, একটু বেলি ফ্যাট কমানোর এক্সারসাইজ, কারণ আমার বেলি ফ্যাটটা প্রচুর লেভেলের বেড়েছে অ্যান্ড যেটা সব কটা ড্রেস পরলে একদম বাজেভাবে উঁকি মারছে। তো সেইটা আমি করি, আর সাথে কিছু একটু কার্ডিওর এক্সারসাইজও করে নিই। তো এখন শুরু করি। বাজে প্রায় 7টা, 7টা বেজেই গেল। আবার 7:30টার মধ্যে সমস্ত কিছু করে স্নান করে ঠাকুর ফাকুর দিয়ে আদুকেও তুলতে হবে, প্রচুর তাড়া লেগে যাবে না হলে।
রোগা ছিলাম, ভালো ছিলাম, কেন মোটা হতে গেলাম? উফ, ভীষণ কষ্ট। রোগা যখন ছিলাম তখন মনে হতো একটু যদি মোটা হই ভালো হবে। খেয়ে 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 খেয়ে, ভাত খেয়ে, সব খাবার, নানা ধরনের খাবার খেয়ে খেয়ে একটু চেহারাটা হলো। হ্যাঁ, বাট আমার ওয়েটটা 53 এর ঘর পেরিয়ে 54-এর ঘরের দিকে যাচ্ছে। তো আর বেলি ফ্যাটটা খুব বাজেভাবে বেরিয়ে আসছে। আমার 50-র মধ্যে ওয়েটটা থাকলে I think ঠিকঠাক, তার জন্যই মেহনত করতে হচ্ছে। অ্যান্ড সিরিয়াসলি পারছি না। উফ, হ্যাঁ, কী কষ্ট।
Day 1 successfully done. এই যে যোগা ম্যাটটা দেখছো, এটা আমি মিন্ত্রা থেকে কিনেছি, ভীষণ ভালো কোয়ালিটি, অনেকটা বড়। এবারে যাব স্নানে, এখন বাজে 7:40, তাতেই স্নান করে আদুকে তুলবো। দেখো মাথার মধ্যে টিপ পরিয়ে দিয়ে গেছে। তো স্কুলে বেরিয়ে গেছে, এবারে আমি শুভর টিফিনটা বানিয়ে দিই। আমি আর টিফিন নেবো না আজকে, কারণ আজকে আমার আবার একটা খাওয়া দাওয়ার ইয়ে আছে, তো সেই জন্য আমার টিফিন নেবো না, ওর জন্য টিফিনটা বানিয়ে দিই, তারপরে রেডি হবো। হচ্ছে আমার এগ স্যান্ডউইচ রেডি। এবার আমি আর ইয়েতে করিনি, মানে স্যান্ডউইচ মেকারে করিনি, নর্মালভাবেই করেছি। বেশ ক্রিস্পি হয়েছে বাইরেটা। তো এটা শুভকে দিয়ে দেবো টিফিন। আর একটা এক্সট্রা হচ্ছে, এটা ভাবছি নিয়ে নেবো, আমি টুকটাক তো মুখ চালাই, খেতে তো ইচ্ছা করে খেয়ে নেবো। বাজে এখন 12টা, আমি অফিস ঢুকলাম, অনেকটা লেট হয়ে গেছে, তাই আর কোনো ক্লিপিংসও নেওয়া হয়নি। এখন 2টো মতো বাজে, আর আমরা বেরিয়েছি খেতে, যাচ্ছি হচ্ছে ডেসিলেন, এসপ্ল্যানেডের ডেসিলেনটায়। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই। মানে এই টাইমে এসপ্ল্যানেডে বেশ ভালো, সারা বছর এসপ্ল্যানেডে ভিড় থাকে। কেন কেন?
বুঝি না কেন
মানে এই তো পুজো গেল, আরো কিনতে হবে মানুষের।
বিয়ে বাড়ি আসছে না।
হ্যাঁ, এখানে ছবিটা কি সুন্দর আঁকা, সব ঢুকেই আগে ছবি তোলা হচ্ছে। আমরা খুব সুন্দর একটা সিট পেয়েছি, খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, চারপাশটা ভীষণ
এই ফটোটা দেবো, নতুন হেয়ার কাট।
বাইরে রুফটপটাও আছে, রুফটপে যাবো একটু পরে। ভেতরটা ঠিক এরকম, ভীষণ সুন্দর। তো ডেসিলেনের এই রুফটপটায় আসলাম, অ্যান্ড দারুণ, জাস্ট দারুণ, এত সুন্দর হাওয়া দিচ্ছে। সামনে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন, ইডেনের মাথাটা দেখা যাচ্ছে। ওয়াও, জাস্ট দারুণ ভিউ এখান থেকে। ওইদিকে বিদ্যাসাগর সেতু, আর ওইদিকে আছে ইডেন গার্ডেন। খুব সুন্দর জায়গাটা, এটা হচ্ছে পুরো রুফটপ জায়গাটা। ভেতরে বসা সিটিং আছে, আমরা তো ভেতরেই বসেছিলাম, বাট এখন ভাবছি যে যদি আমরা রুফটপে বসি। সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমার ব্লগে সবাই হ্যালো, চুল উড়ে যাচ্ছে তো, ভালোই তো লাগছে, ন্যাচারাল লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কোনো গরম ভাব নেই, চিপচিপা ভাব নেই, জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে। পুরো কলকাতার ভিউ সামনে। এখন সব এখানে ফটো সেশন হচ্ছে,
সবাই তোলো। ঠান্ডা হয়ে গেছে পিৎজা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি হলো, এটা কি হলো, এটা কি পিৎজা?
কি হলো? কাটা ভালো করে কাটাটা হয়নি।
হ্যাঁ পিৎজা, এটা সব বেরিয়ে গেছে পিৎজা থেকে।
না।
খাওয়া দাওয়া করে আমরা টায়ার্ড হয়ে গেছি এখন আমরা, তাই জন্য এখান থেকে অফিস পর্যন্ত আমরা ট্যাক্সি ভাড়া করে যাচ্ছি।
হ্যাঁ,
টায়ার্ড হয়ে এই রোদের মধ্যে আর হাঁটতে ভালো লাগছে না।
ভিতরে ঢোকাতে আর
এই রোদের গালগুলো কি চকচক করছে।
হ্যাঁ।
আমি দুপুরের পর থেকে আর কোনো রকম ক্লিপিংস নিতে পারিনি। তারপরে যাই হোক অফিসে গিয়ে 5টা নাগাদ অফিস থেকে বেরিয়েছি।
আয়া
আর এখানে আমার কি একটা হয়েছে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। ওই রোদের টাইমটা অতটা হেঁটে গেছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর পারিনি। বাড়ি এসেও শুয়ে পড়েছিলাম, এটাকেও নিয়ে আর পড়াতেও বসা হয়নি। এখন নিচ থেকে রান্না বান্না করে এলাম, করে এসে এই যে আমার মাথার মধ্যে আমার সব ক্লিপগুলোকে বের করে কি সব করছে মাথায়, চারখানা, তিন চারখানা, দেখো তিন চারখানা ক্লিপ লাগিয়ে এখন
1 2 3 4।
চারখানা ক্লিপ লাগিয়েছে, এই করছে। তো আমি আর রাতেও না আজকে কিছু খাবো না, একটা ইনো খেলাম, মাথা ব্যথা করছে তো আমার তো গ্যাস থেকে হয়, তো ইনো খেলাম। আর শরীরটাও দিচ্ছে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। সেই ভোর 6টায় উঠেছি আজকে, 9টা বাজে এখন। ও একটা রুটি খেয়ে এসছে, তুই আর ভাত খাবি?
হ্যাঁ
একটু ভাতও খাবে, একটু ভাত খাইয়ে দেবো।
না, আমি এগুলো কিন্তু বের করবো, ঠিক আছে? চিৎকার করবি না,
আস্তে আস্তে বের করবি তাহলেই হলো। এরকমভাবে কে চুলে ক্লিপ খোলে? আ আ
চিৎকার করবি না।
এরম ভাবে যদি তুই আনবি চুলে ক্লিপ খুলিস, আনবি দেখবি কেমন করে। আ মামা ওরম ভাবে খোলে না, ওরম ভাবে দাঁড়া।
না না, আমার
আচ্ছা দাঁড়া, মাঝে মাঝে এত পাগলামি করে না ছেলেটা।
ইয়া কিপটা
কোথায় দিলাম তো ইয়েলো ক্লিপটা নিয়ে যাইনি। তো চলো, এই তো এখানে, এই তো।
কই?
তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দিনটা খুব ভালো কাটলো। অ্যান্ড তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নতুন একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.